এটা মশা মার্কেট হয়েছে, গার্মেন্টস বন্ধ করে দিছে বেতন না দিয়ে।
আমরা তাই হরি বেশ সময় লাগে না আজকে তো।
আর যাই আল্লাহ কি যাই লাগে
মুহূর্তে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা সবাই ফ্যাক্টরি এখানে চলে যান, আমরা ওইখানে যাচ্ছি। আমরা যে আপনাদের ম্যানেজমেন্টের সাথে বসবো এবং ম্যানেজমেন্ট যদি অপারগতা প্রকাশ করে, ম্যানেজমেন্ট যদি কোনোভাবে অপারগতা প্রকাশ করে, আমরা এটা বাজেয়াপ্ত করে আমরা জিনিসপত্র বিক্রির ব্যবস্থা করে দেবো। কথা বোঝা গেছে? আচ্ছা, বাট এটা মাথায় রাখতে হবে, এটা আপনার আপনাদের রিজিক, এটা আপনাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই ফ্যাক্টরিটা যদি ঠিকমতো ফাংশন না করে আপনার চাকরিটা হারানো যাবে ভাই। কথা বুঝতে পারছেন? খুলবে না, আমি আপনাদেরকে বলি, ওরা খুলবে, নাহলে ওরা মালিকানা পরিবর্তন করবে, কিছু একটা করবে। বাট আমার আমার যারা শ্রমিক আছে, আমার যারা শ্রমিক আছে তাদের কোনো ধরনের বেতন ভাতা এগুলা মাপ যাবে না। কথা বোঝা গেছে? আমাদের উপরে আস্থা রাখতে হবে, আমাদের উপরে আস্থা রাখতে হবে। এবং শোনেন ভাই, এখন দেশের ক্রাইসিস মোমেন্ট চলতেছে, সবকিছু ধরেন পাঁচ তারিখের মধ্যে আপনার বেতনটা পাওয়ার কথা ছিল, আমরা আপনাদের এই বেতনটা দিতে পারি, এটার জন্য আমরা অত্যন্ত দুঃখিত।
দেখ।
বাট